হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের বিক্কি স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ ফোর্থ সেমিস্টারে যাদের DSC Sociology সাবজেক্টটি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এই প্রশ্নটি চলক বলতে কি বোঝো, বা এটা এভাবেও আসতে পারে, টীকা লেখো চলক, এই যে টপিকটি রয়েছে এই টপিক সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখো, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তার আগে তোমাদের জানাবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি আমাদের GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের GyanJyoti Coaching Center official helpline number সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। ঠিক আছে, এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যে কোয়ারিজগুলো রয়েছে আমাদের স্যার ম্যামেরা শুনবেন এবং সেখান থেকে কিন্তু তোমাদের রিকোয়ারমেন্টস হিসাবে কিন্তু সেই স্যার ম্যামেরা তোমাদের নোটসপত্রগুলো প্রোভাইড করবেন। ওকে, তোমাদের যে টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499 রুপিস। ওকে, চলো ভিডিওটা শুরু করা যাক। চলক বলতে কি বোঝো? সমাজতত্ত্বে ধারাবাহিক ইতিহাসে চলক বিষয়টির বিশেষ কিন্তু গুরুত্ব রয়েছে। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট লাইন। ওকে, প্রকৃতপক্ষে চলক বলতে বোঝায় বিশেষ পরিবর্তনশীলতা বা বিশেষ অস্থিরতা। ঠিক আছে, শুধু এতটুকু মাথায় রাখো, চলক বলতে কি বোঝায়? বিশেষ পরিবর্তনশীলতা বা বিশেষ অস্থিরতা। চলক হলো অনিত্য, অস্থায়ী, অনিয়ত বা অনিয়মিত। ওকে, সমাজতত্ত্বে বিভিন্ন ধরনের চলকের কিন্তু ব্যবহার রয়েছে। মূলত চলকগুলিকে দু ভাগে ভাগ করা যায়, যথা জনতাত্ত্বিক চলক এবং অর্থনৈতিক চলক। বোঝা গেল কি বললাম? জনতাত্ত্বিক চলক আর হচ্ছে অর্থনৈতিক চলক। জনতাত্ত্বিক চলক কি? জনতাত্ত্বিক চলকগুলি হলো সাধারণ জন্মসংখ্যা। জনতাত্ত্বিক মানে কি? জনগণের উপর, মানে জনগণ রিলেটেড হবে। ঠিক আছে, সাধারণ জন্মসংখ্যা, সাধারণ মৃত্যু সংখ্যা, জনসংখ্যা স্থানান্তর, জনসংখ্যার ঘনত্ব প্রভৃতি। এবং অর্থনৈতিক যে চলক রয়েছে, এই অর্থনৈতিক চলকটা হচ্ছে টাকা পয়সা রিলেটেড, বুঝতে পারলে? অর্থনৈতিক চলকগুলি হলো মোট জাতীয় আয়, মাথাপিছু জাতীয় আয়, মূলধনের পরিমাণ, ঠিক আছে, তারপরে ভোগ ব্যয়, বিনিয়োগ প্রভৃতি হচ্ছে অর্থনৈতিক চলক। বোঝা গেল? তো স্টুডেন্টস, আজকে 3 মার্কসের এই যে বিষয়, মানে তোমাদের এই যে টপিকটি রয়েছে, এই টপিকটি আজকের ভিডিওতে আলোচনা করলাম। কমেন্ট সেকশনে জানাও আরো কি রিলেটেড তোমরা ভিডিও চাও। ঠিক আছে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এই মানে ইউটিউব চ্যানেলে আমরা এই ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসতে থাকি। অবশ্যই বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা মানে তোমাদের কাছে সমস্ত ভিডিও যাতে সবার আগে পৌঁছে যায় তার জন্য বেল আইকনটিকে অবশ্যই হিট করে দাও। ঠিক আছে, এছাড়াও আমাদের নোটসপত্রগুলি যদি অনলাইনে ফ্রিতে অ্যাক্সেস করতে চাও তাহলে আমাদের সাথে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। সেটা হচ্ছে gyanjyoti gyanjyoti.info, INFO, ঠিক আছে? gyanjyoti.info বলে যদি তোমরা লিখে যদি তোমরা গুগলে সার্চ করো আমাদের ওয়েবসাইট কিন্তু সবার প্রথমে চলে আসে, ঠিক আছে? এছাড়াও আমাদের আরেকটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি নীলস নিবা বলে সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট চলে আসবে। সেখান থেকে কিন্তু সমস্ত নোটসপত্রগুলো তোমরা ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। Till that, keep learning, keep exploring. Thank you so much.